বর্তমান উপস্থিত কোথায়?
ওই এসেছি সরবেড়িয়া গ্রামে।
সরবেড়িয়া গ্রামে। এইখানে কি করতে এসেছেন?
এখানে ওই যে ক্ষেত্রমোহন বাবু কাড়া লড়াই ডাক দিয়েছে, নাম দিতে আসছি। আমার 1 নম্বরটা দুবার জয়ী আছে, প্রায় 40-45 মিনিট করে।
মোটামুটি। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই এই চ্যানেলে এখন উপস্থিত সরবেড়িয়া গ্রামে। তো ভিডিওটা কি পারপাস হচ্ছে, তো সরাসরি আমি মাইক্রোফোনে তুলে দেবো মালিকের কাছে। তো তার আগে বলে রাখি বন্ধুরা, কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জোহার জানাই।
নমস্কার।
আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
দীননাথ গোপ আমার নাম, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। এই যে ক্ষেত্রমোহন সিংয়ের
তো এই কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে কি?
হ্যাঁ, ডাক দিয়েছে।
তো ডেটটা কবে ওঠে?
ডেটটা 5ই চৈত্র।
5ই চৈত্র কি?
হ্যাঁ,
তো ওইটা ক্ষেত্রমোহনের আসর না?
ক্ষেত্রমোহনের আসরে, সরবেড়িয়া।
সরবেড়িয়া ক্ষেত্রমোহন সিং। তো এটা কতগুলো কাড়া আছে এটি?
কাড়া ছটা ছটা হুম,
6টা কাড়া আছে। তো প্রাইজ বলতে পারবেন কি নাই পারবেন?
প্রায়
এত লোকজন, এত সমাগম, এটা কি কারণ আছে?
ওই আধার কার্ড জমার জন্য আসিয়েছে।
আধার কার্ড জমা দিতে আসিয়েছে।
হ্যাঁ
তো এখানে মালিক উপস্থিত আছে কি, যে জন মালিক জমা দিতে এসেছে আধার কার্ড আছে?
আচ্ছা। হুম,
তো মালিকটা কোনটা বটে?
এই যে লাল জামা।
এটা হচ্ছে মালিক। আপনার কোন চ্যানেল পক্ষে নমস্কার।
নমস্কার,
তো সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন আপনি।
আমার নাম বকুল মন্ডল, গ্রাম বড়দা, পোস্ট অফিস হিজলা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনি আছেন কেমন?
আমি এখন মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো।
হুম।
তো বর্তমান উপস্থিত কোথায়?
ওই এসেছি সরবেড়িয়া গ্রামে।
সরবেড়িয়া গ্রামে। এইখানে কি করতে এসেছেন?
এখানে ওই যে ক্ষেত্রমোহন বাবু কাড়া লড়াই ডাক দিয়েছে, উহার আসরের 4 নম্বর কাড়ার সঙ্গে নাম দিতে আসছি।
মানে ক্ষেত্রমোহনের 4 নম্বর কাড়ার সঙ্গে নাম দিতে আসিয়েছেন বড়দা থেকে কি?
হ্যাঁ, বড়দা থেকে।
তো আপনার কাড়া কটা আছে?
কাড়া দুটো আছে,
দুটো আছে। তো দুটো কাড়ার মধ্যে আপনি কোনটা এখানে আধার কার্ড দিচ্ছেন?
আমার 1 নম্বরটা।
1 নম্বরটা।
হুম।
তো ভবিষ্যতে কোনো লাগনি বা পেলু কাড়ার সঙ্গে আপনার কাড়াটা কি কেউ লড়াই করেছেন?
লড়াই হয়েছে দু তিনবার।
দু তিনবার লড়াই হয়েছে।
হ্যাঁ,
কোথায় কোথায় বলতে পারবেন?
গ্রামে দুবার, বাইরে একবার।
গ্রামে দুবার, বাইরে একবার।
হ্যাঁ, রেজাল্ট দুবার জয়ী আছে, একবার পরাজয় আছে।
তার মধ্যে রেজাল্ট কি আছে? দুবার জয় আছে, একবার পরাজয়।
হুম।
তোমার জয় কতক্ষণ লাগে জয় হয়েছিল মোটামুটি?
প্রায় 40-45 মিনিট করে।
40-45 মিনিট। আর যথাই পরাজয়টা বাইরে ছিল কি?
ওটা বাইরে বড় দিয়েছিল বাগান গ্রামে।
কোন জায়গায় ছিল? বান্দোয়ান গ্রামে। ওইখানে কতদিন কিন লাগিয়েছে না দেখেই পালাইছে?
ওখানেও না না, ওখানেও 28-30 মিনিট।
28-30 মিনিট লড়াই হয়েছে নাকি?
হুম।
তো ওইখানে পরাজয় হয়েছে, এইখানে আপনি নাম দিচ্ছেন, তো কতদিন আগে লড়াইটা হয়েছিল?
লড়াইটা হয়েছিল মাঘের 12 দিনে।
মাঘের 12 দিনে কি? তো মাঘের 12 দিনে যে লড়াই হয়েছিল, তো এখন তো বেশি সময় নাই, তো এখন আপনার কাড়ার লড়াইয়ের মৌসুম বা মুভমেন্ট বোঝাচ্ছে কিছু?
মোটামুটি আছে।
মোটামুটি আছে। তো মানে লড়াই দেখাবে দর্শককে, পাবলিককে?
কাড়াই মাথা দিলে লড়াই আমার কাড়াই দেখাবো, মাথা দিলে।
কথা দিলে দিতেও পারে নাই পারে নাকি?
হ্যাঁ, ওটা এখন কাড়ার ব্যাপার, কাড়াই করে ওটা বলা যাবে না।
তো মাথা তো দেই
মাথা দিলে কাড়াই হাড্ডা হাড্ডি লড়াই দেখাবো তখন থাকবে।
আড্ডা আড্ডি লড়াই দেখাবো নাকি?
হ্যাঁ,
আপনার কাছে তাহলে ক্যাপাসিটি কত আছে লড়াইয়ের? মোটামুটি কতক্ষণ?
লড়াই মোটামুটি আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হ্যাঁ,
তো ওইটা আধা ঘন্টা লড়াই মানে পুরা জবরদস্ত হবে নাকি?
জবরদস্ত হবে। আমার কাড়া ওই ছাড় ছুড় হবে না।
মানে ছাড় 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 ছুড়ে হবে নাকি?
না,
তো এইখানে কাড়া মালিকটার নাম আপনি বলতে পারবেন?
কাড়া মালিকটার নাম দয়াল গোপ।
দয়াল গোপ। এটা কোন নম্বর আছে বলুন?
4 নম্বরে।
4 নম্বর। প্রাইস বলতে পারবেন?
21,000।
21,000। সাথে কিছু অফার আছে? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, বজর দিয়া দিয়ে এইসব কিছু ব্যাপার ইউটিউবে মানে কোনো ছাড়া নাই অফার নাকি?
এরকম কোনো অফার না আছে নাই। না না না,
অফার মানে ওই ভাগায় লাগলে পুরাটা অফার 21,000, পুরো 21,000 কি?
বাগায় লাগলে পুরো অফার। হ্যাঁ, না,
এমনি গাছে বাঁধা খুঁটায় বাঁধা কোনো অফার নাই। তো তাহলে আধার কার্ড এখন আপনি আনিছেন না?
হ্যাঁ, আধার নিয়ে আসছি।
তো আধার কার্ড তাহলে জমা করুন, মালিককে দিন আধার কার্ডটা।
হ্যাঁ, জমা করবি।
তাহলে আধার কার্ডটা আপনি পালেন।
হ্যাঁ, আধার কার্ড পাওয়া যায়।
এটা কোন নম্বরে জমা আছে আধার কার্ডটা?
4 নম্বর।
4 নম্বর। প্রাইস কত আছে?
21,000।
21,000 নাকি? তো এটা কোন মালিকের জমা করলো?
গোকুল মন্ডল।
গোকুল মন্ডল। কোন গ্রাম?
বড়দ।
বড়দ। প্রাইস কত আছে? 21,000 কি?
21,000, 21,000।
21,000। ব্যাপার হচ্ছে এটা যে আধার কার্ড জমা নিলেন, তো এটা আপনার কেমন ভিত্তিক জোড়াটা হবে? এটা তো ইনারা আধার কার্ড জমা দিল,
হ্যাঁ, জমাতে দিলে।
তো এটা কেমন ভিত্তিক হবে কি? এটা জোড়াটা আধার কার্ড তো পড়লো, কোটা টোটাল আধার কার্ড পড়েছে আপনার কাছে? দুটা পড়েছে কি?
হ্যাঁ, দুটো।
তো দুটা পড়েছে, তো এটার মধ্যে মানে কমেন্ট ভিত্তিক হবে কেন আপনাদের পাবলিকে একটা মানে মিটিং করে আর এটা জোড়াটা হবে? নেক্সট যেটা ভিডিও আসবে ওইটাই কনফার্মটা হবে কি?
হ্যাঁ। হুম।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, তো এইখানে 4 নম্বর কাড়াটা কেমন বর্তমান প্রস্তুত চলছে ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
তোমার তো নয়নের কাজল আমায় করে পাগল। তোমার তো নয়নের কাজল আমায় করে পাগল। এই মুখের হাসি তোমার লাগে চমৎকার। এগো মুখের হাসি তোমার এই বড়ই চমৎকার। ও প্রিয়া, তোকেই চাই, প্রিয়া তোমাকেই চাই। এই তুমি বিনা আমার দুনিয়ায় আঁধার। ও প্রিয়া, তোকেই চাই, প্রিয়া তোমাকেই চাই। তুমি বিনা আমার দুনিয়ায় আঁধার। নয়নের কাজল আমায় করেছে পাগল। নয়নের কাজল আমায় করেছে পাগল। মুখের হাসি তোমার লাগে চমৎকার। মুখের হাসি তোমার লাগে চমৎকার। প্রিয়া তোকে চাই, প্রিয়া তোমাকে চাই। তুমি বিনা আমার দুনিয়ায় আঁধার। প্রিয়া তোকে চাই, প্রিয়া তোমাকে চাই। তুমি বিনা আমার দুনিয়া।